নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সব ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে ব্লগ ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও। তো সবার আগে একটা কথা বলবো, আজ হলো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা আর মন ভরা আশীর্বাদ নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো পনেরোই আগস্টে আমাদের এখানে ছোট্ট করে একটা অনুষ্ঠান পালন করা হয়, প্রতি বছর আমাদের দাদাই করে। আমাদের এই যে মানে পাড়ার মধ্যে যা যা অনুষ্ঠান হয়, কালী পূজা বলো, সরস্বতী পূজা বলো, তোমার সে আজকে যে এই যে পনেরোই আগস্ট, আজকে যে পতাকা উদ্বোধন করা হবে, সব কিছু কিন্তু আমার দাদাই করে। তো অবশ্যই এই ব্লগে তোমরা দেখতে পারবে আমাদের দাদা আছে। তো সত্যি কথা বলতে আজকে সকাল সকাল উঠছি, আজকে তো বৃহস্পতিবার, সকাল সকাল উঠে ঘরের কাজ করা শুরু করে দিয়েছি। আবার ছেলেরা স্নান করে আবার চলে যাবে, তো ছোটো ছেলেকে পাঠিয়েছি ফুল উঠানোর জন্য, মানে ওইখানেও দিবে আবার বাড়ির জন্য নিয়ে আসবে। যেহেতু আজকে বৃহস্পতিবার আর আমাদের বাড়িতে অত একটা ফুল নেই এখন, কিন্তু শীতের সিজনে ফুল পাওয়ার সম্ভাবনা আছে। তো সব স্টুডেন্টরা আসতেছে। তো এই জায়গায় এখানে একটা আমাদের ক্লাব, এখানে বটতলা শক্তি সংঘ নামে একটা ক্লাব হয়েছে। এখানে আমাদের মায়ের পুজো হয় প্রতি বছর বছর। তো এইখানেই আর কি পতাকা উদ্বোধন করা হয়। তো আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন, খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই আমাদের দেশ স্বাধীন হয়েছে। মানে কি বলবো, আমাদের জন্য কত কত মহান ব্যক্তিরা এই মাটিতে রক্ত ঢেলে আমাদেরকে সুখী করার জন্য চলে গেছে। তো সত্যি কথা বলতে কি, এই দিনটা মানে ভোলার মতন না। এই দিনটা খুবই খুবই স্পেশাল আর খুবই খুবই গুরুত্বপূর্ণ দিন। তো এই যে আমার দাদা দেখতে পাচ্ছ একটা হলুদ কালারের পাঞ্জাবি পরে, হলুদ অথবা অরেঞ্জ কালারের পাঞ্জাবি পরে এই যে ভারত মাতা কি জয় এরকম করে চিল্লাচ্ছে আর কি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের দাদা কিন্তু এমনি কিন্তু পুরো স্মার্ট, মানে যে কোনো জায়গায় যে কোনো বক্তব্য দিতে ওকেই নিয়ে যায়। যেমন আমাদের এখানে চড়ক পূজা হোক বা যে কোনো ফাংশন হোক, অনুষ্ঠান হোক, ওকে নিয়ে যাবে, কারণ ও বক্তব্যগুলো খুব ভালো দিতে পারে। তো ওকে একটা অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কারণ আমার ছেলে অনেক পিছিয়ে দাঁড়িয়েছে, তো আমি যেতে পারিনি, আমার হাতের মধ্যে ফোড়া, আমি তো এর আগেও বলছি, তার জন্য আমি যেতে পারিনি। ও একটু ক্যামেরা করছে, আমি ক্যামেরা করিস তাহলে আমি সবার মাঝে একটু শেয়ার করতে পারবো। তো সব বাচ্চা কাচ্চারা গেছে, আমার মেয়েকেও পাঠাইছি। তো আমি বাড়িতে কাজ করতেছি, তো ও এতটাই জুম করেছে আমাদের দাদাকে অতটা ক্লিয়ার মানে বোঝা যাচ্ছে না। তো মানে বক্তব্যগুলো দিচ্ছে, আজকের দিনটাকে বাচ্চাদেরকে বোঝাচ্ছে আর কি, যে এই দিনটা খুব স্পেশাল, এই দিনে এরকম করতে লাগে, ওরকম করতে লাগে। দেখো বড়রা যা শিখে ছোটরা তো সে দেখে বা সে শিখে এগিয়ে যাবে, তাই না? এটা তো বড়দের দায়িত্ব, কর্তব্য যে বাচ্চাদেরকে কি করে শিখাবে, কি করে মানে পথ দেখাবে, এটা এত। তো আমার ওরা আস্তে আস্তে আমার স্নান হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এখন সাড়ে আটটা এরকম বাজে, তো স্নান হয়ে গেছে। তো আমার হাত এত ব্যথা করাচ্ছে, তোমাদের কাছে এটি আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আমি বা হাতটা উঠাইতে পারতেছি না, এত পরিমাণে ব্যথা, তিন তিনটা ফোড়া উঠে গেছে বা হাতে, তো কি আর বলবো। তো এই যে ছেলে আমার ফুল তুলে নিয়ে আসছে, তো এখানেও কিছু জবা ফুল বড় ছেলে নিয়ে আসছে। আর আমার মা দেখো এখানে সিমের বীজ রাত্রিবেলা ভিজাইছে। তো আজকে আমাদের সবজি আর কি একটু বরকত, তো তাই একটু সিমের বীজ চলতেছে মা, তা আমরাও নিব ওরাও নেবে। তো এখানে আমার ভাইয়ের বউ অনেক কাপড় টাপড় ধুয়ে দিছে, আমাদের প্রতিদিনই কাপড় ধোয়া পড়ে। তো এই দেখতে পাচ্ছ আমি সিমের বীজ দিয়ে আর ইসে বানিয়েছি, এই গেরা বানিয়েছি। আর এইখানে তোমার এই যে কলমি শাক আলু দিয়ে ভাজি করেছি। তো কলমি শাকগুলো আজকে না পুড়ে গেছে, ওই যে মার সাথে এদিকে কথা বলতেছিলাম এদিকে পুড়ে গেছে। তো রাত্রে এবেলা নিয়ে আসলো মূলা, কাঁচা কলা, তারপরে এসে কি বলে সবজি নিয়ে আসে। তো আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, তো মেয়েও ঘুমায় গেছে আর আমিও রান্না বান্না করে নিলাম। তো আজকে স্বাধীনতা দিবসকে কীভাবে পালন করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাইও। তো আমরা তো এরকম করে পালন করেছি, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে, অনেকটাই খুশি করতে পেরেছি। তো আজকে ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তো লাইক এবং শেয়ার করি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে একটু থেকো, আমাকে ছোটো বোন হিসাবে বা।